আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। walk with aslam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত হচ্ছে ইউএইর যে ভিসা, ভিজিট ভিসা, যে 2025-এর যেই নতুন ভিজিট ভিসা রুলস সেটা নিয়ে আলোচনা করবো এবং আপনাদেরকে part by part A to Z বুঝিয়ে দেবো যে কিভাবে আপনি ইউএইর একটি ভিজিট ভিসা পেতে পারেন 90 দিনের জন্য এবং সেটিকে চাইলে বাড়িয়ে আরও 90 দিন কিভাবে এক্সটেন্ড করতে পারবেন। ঠিক আছে, 180 দিনের 6 মাস মেয়াদি একটি ভিসা আপনি পাবেন এবং এর পাশাপাশি 2025-এ যে মাল্টিপল এন্ট্রি একটা আছে 5 বছরের ভিজিট ভিসা, সেই 5 বছরের ভিজিট ভিসাটা আপনি কিভাবে পেতে পারেন এবং এই ভিসাগুলো পেতে আপনার কাছে কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি শর্ত আছে যেগুলো পূরণ করলে এই ইউএই সরকার তথা দুবাই সরকার এরা আপনাকে এই ভিজিট ভিসাটা দিবে এবং আপনি সেফলি বাংলাদেশ থেকে দুবাই এন্ট্রি নিতে পারবেন। তো এর আগে বলে রাখি যে আগে যেই একটা সিচুয়েশন ছিল, যে অবস্থাটা ছিল, যে কেউ চাইলেই মনে করেন যে সে যদি প্রপার ভিজিটর নাও হতো, টুরিস্ট নাও হতো, সে কিন্তু চলে আসতে পারতো 200, 300, 500 ডলার হাতে ক্যারি করে। ঠিক আছে, সেই গণহারে এন্ট্রি এখন ভিজিট ভিসা সেটি আর এখন থাকছে না ইউএইর জন্য। এর কারণ হিসেবে আমরা বলতে পারি, আপনারাও জানেন যে ইউএইতে আপনারা দেখেছেন যে বাস স্ট্যান্ডে, পার্কে, ট্রেন স্টেশনে, ব্রিজের নিচে অনেক বাংলাদেশি সহ এই ধরনের আমাদের মতো আর কি মোটামুটি একটু গরিব দেশের ন্যাশনাল যারা ছিল তারা অবস্থান করেছে, অবৈধভাবে সেখানে রয়ে গেছে ভিজিটে এসে। এমনকি সরকার যাদেরকে সুযোগ দিয়েছিল যে ভিজিটে আসার পর আপনি এমপ্লয়মেন্ট ভিসায়, মানে কাজের ভিসায় আপনার ভিজিট ভিসাটাকে কনভার্ট করা, ইন আউট করে আপনারা কাজের ভিসায় বৈধ হিসাবে এখানে থেকে যেতে পারেন, তো সেই সুযোগটাও অনেকে নেয়নি। তো এইভাবে শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা সহ আফ্রিকান বিভিন্ন ন্যাশনালস তারা কিন্তু এই কাজগুলো করেছে এবং এই জন্য আমাদের যেই ন্যাশনালগুলোর কথা বললাম তাদের জন্য যে ইউএইর ভিসাটা, সেটা এমপ্লয়মেন্ট ভিসা হোক আর ভিজিট ভিসা হোক, রুলসগুলো অনেক কঠিন হয়ে গেছে, আইন কানুন একটু কঠিন হয়ে গেছে। তবে আইন কানুন কঠিন হয়ে গেছে বলতে এরকম না যে আপনি ভিসাটা পাবেন না, তবে আপনি ভিসাটা কিভাবে পেতে পারেন সেই বিষয়টি আমি একের পর এক আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত হচ্ছে 90 দিনের যে ভিজিট ভিসা, এই ভিজিট ভিসাটা ইস্যু করা হয়েছে মূলত যারা ইউএইতে আছি, ধরুন আমরা আছি এখন, আমার ফ্রেন্ডস এবং ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন যারা আমার সাথে দেখা করতে চায়, মিলিত হতে চায়, তো তাদের যেই দেখাশোনার ব্যবস্থাটা, পরিবারের সাথে মেলার ব্যবস্থাটা যাতে ইজি করা যায়, তো এই জন্যই সরকার কিন্তু এই যেই সিস্টেমটা, এই সিস্টেমটা তারা হাতে নিয়েছে, অ্যাডপ্ট করেছে। এখন কি কি লাগবে এই ভিজিট ভিসাটা পেতে, যে 3 মাসের ভিজিট ভিসাটা আপনি পেতে পারেন। প্রথমত এই ভিজিট ভিসার জন্য সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার কিন্তু কোনো ব্যাংক স্টেটমেন্টের দরকার নাই। তবে কি দরকার আছে, যে আপনার যে এখানে একজন ফ্রেন্ডস বা ফ্যামিলি কেউ আছে, একজন রিলেটিভ আছে, তার জন্য তার থেকে একটা প্রুফ লাগবে। যেমন যদি আপনি কারো স্বামী, স্ত্রী বা সন্তান হন, তাহলে সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট এবং তার পাসপোর্টের মাঝে ওই বিষয়গুলো মেনশন করা থাকবে। যেমন কারো ছেলে যদি দেখা করতে আসতে চায় অথবা বাবা দেখা করতে আসতে চায়, তাহলে পাসপোর্টে কিন্তু তাদের নামগুলো মেনশন করা থাকে, সেভাবে প্রুফ লাগবে, অথবা এখান থেকে একটা ইনভাইটেশন লেটার লাগবে। আরেকটা বিষয় বলে রাখি, যে বিষয়টা সহজ হয়ে গেছে, সেই সহজের বিষয়টা হচ্ছে এখন কিন্তু কোনো স্পন্সরশিপের দরকার নাই এখানে, যে কেউ স্পন্সর করে বা কোনো এজেন্ট ভিত্তিক যে আপনাকে নিয়ে আসবে এরকম কিছু না। ঠিক আছে, তো এইভাবে কিন্তু আপনি করতে পারেন এবং কিভাবে করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে করবেন সেটিও আমি আপনাদেরকে বলে দিতে পারি।
খুব সহজে আপনারা এই ভিসাগুলো করতে পারেন। ওয়েবসাইটের নাম হচ্ছে gdrfad.gov.ae। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি ভিজিট ভিসাটা প্রসেস করতে পারেন। এখন কথা হচ্ছে এই ভিজিট ভিসার বেনিফিটটা কি কি। প্রথমে আমি আপনাদেরকে এই ভিজিট ভিসার বেনিফিটগুলো একটু বলবো, তারপরে আপনাদেরকে ভিজিট ভিসা সম্পর্কে সম্পূর্ণ যে আইডিয়াটা আছে সেটা আমি দিব আপনাদেরকে। এটা হচ্ছে এক্সটেন্ডেড স্টে, মানে আপনি চাইলেই এই ভিসাটাকে 90 দিন থেকে 180 দিনে এক্সটেন্ড করতে পারেন, মানে বাড়িয়ে নিতে পারেন। এখানে আসছেন সর্বোচ্চ একবার আপনি 30 দিন থাকতে পারেন, কিন্তু চাইলে সরি 90 দিন থাকতে পারেন এবং চাইলেই আপনি সেটাকে এক্সটেন্ড করতে পারেন। তবে এক বছরে আপনি শুধুমাত্র এখানে ওই 180 দিনই থাকতে পারবেন, মানে 6 মাসই এখানে স্টে করতে পারবেন, এর বেশি না ভিজিট ভিসায়। এবং এর আগে আপনাকে এখান থেকে বৈধভাবে এক্সিট নিয়ে আপনার নিজের দেশ অথবা যে কোনো জায়গায় চলে যেতে হবে এবং তাহলেই পরবর্তীবার আপনি ভিসা করে আবার এখানে আসার জন্য পরবর্তী বছর আপনি অনুমোদিত হবেন। এবং এটা এভাবে হতে পারে যে আপনি 2 মাস থেকেছেন, 2 মাস দেশে, 2 মাস থেকেছেন, 2 মাস দেশে, এইভাবে এইভাবে করেও কিন্তু আপনি 6 মাস অতিবাহিত করে এই দেশে মাল্টিপল এন্ট্রি যেটাকে আর কি সুবিধা দেওয়া হয়েছে, আপনি এন্ট্রিটা নিতে পারেন। তো এটার মাঝে কি সুবিধাগুলো ছিল, একটা হচ্ছে এক্সটেন্ডেড, একটা হচ্ছে স্পন্সর ফ্রি অ্যাপ্লিকেশন। আপনার স্পন্সর দরকার নাই, কোনো হোস্ট দরকার নেই যে কিনা আপনাকে স্পন্সর করে এখানে নিয়ে আসবে। তো এই ধরনের স্পন্সর আপনার দরকার নাই। তো এখন এই যে 90 দিনের ভিসাটা মাল্টিপল এন্ট্রি, এই ভিসাটা পেতে হলে আপনাকে কি কি লাগবে, ডকুমেন্টেশন কি কি লাগবে? সর্বপ্রথম হচ্ছে আপনার লাগবে একটা পাসপোর্ট, যেটা কিনা 6 মাস কমপক্ষে মেয়াদ তাতে থাকতে হবে, ঠিক আছে? আপনার পাসপোর্টের মেয়াদটা যে অ্যাপ্লিকেশন করবে আর কি, যে ভিজিটর, যে কিনা ট্যুরিস্ট হিসেবে এখানে আসবে, তার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে মিলিত হতে তার পাসপোর্টের মেয়াদটা কমপক্ষে 6 মাস লাগবে। এরপরে হচ্ছে এখানে আপনি যার সাথে দেখা করতে আসছেন তার সাথে আপনার যে রিলেশন, সেই রিলেশনে কোনো প্রমাণপত্র লাগবে। যদি প্রমাণপত্র না হয়, এখন দেখেন আমি আমার ফ্যামিলিকে স্পন্সর করলাম, সে আসলো, তার সাথে আমার বৈবাহিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক আছে, হয়ে গেল। কিন্তু আমার ফ্রেন্ড, যেহেতু কথাই হচ্ছে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে মিলিত হওয়ার জন্য, এখন আমার ফ্রেন্ডস তার বাবার নাম আলাদা, তার নাম আলাদা, তাদের বংশ আলাদা, গোত্র আলাদা, বয়স আলাদা, তো তাকে কিভাবে আনবো? তো তার ক্ষেত্রে হচ্ছে এখান থেকে একটা ইনভাইটেশন লেটার আমাকে দিতে হবে এবং এই ইনভাইটেশন লেটার দিয়ে সে অ্যাপ্লিকেশন সাবমিট করলে সে ভিসাটা খুব ইজিলি পেতে পারে। এবং রিসেন্ট তোলা একটা পাসপোর্ট সাইজের ছবি, যেটা কিনা হবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, খুব ভালো মানের একটি ছবি লাগবে, ঠিক আছে? এছাড়া বাকি যে জামানত বলেন বা অন্যান্য কিছু লাগে, এই জিনিসগুলো এখন শিথিল করে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে এই রুলসের মাঝেও খুব কড়াকড়ি একটা নিয়ম আরোপ করা হয়েছে, যদি কেউ এই ভিজিট ভিসাকে ব্যবহার করে ইউএইতে, দুবাইতে বলতে দুবাইয়ের যে কোনো আমিরাতে এন্ট্রি নেওয়ার পরে সে কোনো অকারেন্স করে, দরকার অকারেন্সের বড় কথা, সে কোনো কাজে পেইড বা আনপেইড কোনো কাজে, ঠিক আছে, সে কোনো এমপ্লয়ি হিসাবে কাজ করে, কোনো কাজে যুক্ত হতে পারবে না। সে অ্যাজ এ টুরিস্ট আসবে এবং টুরিস্ট হিসাবেই তাকে থাকতে হবে এবং টুরিস্ট হিসাবেই সে এই দুবাই ত্যাগ করতে হবে, আপাতত যেটা আর কি ওনাদের আইনে বলা আছে এটা। এর পরবর্তীতে একেবারে যারা এই ধরনের চাচ্ছেন না, যাদের কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিও নাই, যার কোনো পরিবারও এখানে নেই, সে কিভাবে আসবেন? তো তাদের জন্য যারা রিয়েল টুরিস্ট, তাদের জন্য ইউএই এবার ইন্ট্রোডিউস করেছে 2025 সালে 5 বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি টুরিস্ট ভিসা all nationality, দুনিয়ার সকল ন্যাশনালিটির জন্য 5 বছর মেয়াদি, ঠিক আছে? এই 5 বছর মেয়াদি ট্যুরিস্ট ভিসাটা পেতে হলে কিন্তু আপনার কিছু শর্ত পূরণ করতে হবে, কিছু ক্রাইটেরিয়া রয়েছে, মানে কিছু মূলনীতি রয়েছে। এই ভিসাটা পেতে হলে সেগুলো যদি পূরণ করতে পারেন তাহলে আপনি ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভ কেউ নাই এই ইউএইতে, তারপর আপনি এই ভিসাটা পেতে পারেন। এখন এই মাল্টিপল এন্ট্রি যে ট্যুরিস্ট ভিসাটা আছে, এটাও কিন্তু আপনার 3 মাসের জন্য আপনার জন্য হবে, 5 বছরের বাদে 3 মাস 3 মাস করে থাকতে পারবেন এবং চাইলে সর্বোচ্চ 180 দিন, মানে 90 ডেজ প্লাস 90 ডেজ, 180 দিন সর্বোচ্চ এক বছরে আপনি ইউএইতে অবস্থান করতে পারবেন। ৫ বছরে আপনি এইভাবে ৬ মাস করে ৩০ মাস, মানে অর্ধেক সময়টা আপনি ইউএইতে থাকতে পারবেন। সেটা মাল্টিপল ভাবে হোক, একবারে এসে ৬ মাস হোক। তবে একবারে এসে যদি ৬ মাস থাকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই ভিসাটাকে এখানে ইউএইতে থেকেই আপনার অ্যাপ্লিকেশন করে কিছু ফি দিয়ে রিনিউ করে নিতে হবে যে না, আমি ৩ মাস রয়েছি, ৯০ দিন স্টে, আমি ওভার স্টে করতে চাই না, আমি আরো ৩ মাস বাড়াবো এবং ৩ মাস বাড়িয়ে এর মেয়াদের শেষ হওয়ার আগেই আমি নিজের দেশে বা অন্য কোনো দেশে ইউএই থেকে মানে বৈধ পথে আমি ইউএই ত্যাগ করবো। এই ভিসাটা ৫ বছর মেয়াদী ভিসাটা পেতে হলে আসলে কি কি ডকুমেন্টেশন দরকার, কি কি ক্রাইটেরিয়া আছে, তো আমি বলে রাখি এই ৫ বছর মেয়াদী ভিসাটা যদি আপনি নিতে চান মাল্টিপল এন্ট্রি টুরিস্ট ভিসা, সেই ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্টটা ম্যান্ডেটরি, মানে ব্যাংক স্টেটমেন্ট আপনার লাগবেই এবং সেই ব্যাংক স্টেটমেন্ট কমপক্ষে $৪,০০০, ৪,০০০ US dollar, ৪,০০০ US dollar Bangladeshi টাকায় বর্তমান বাজারে হয়তো ৪,৮০,০০০ বা ৫ লাখ টাকা। তো ধরে রাখুন বাংলাদেশে যারা আছেন তাদের ৫ লাখ টাকা কমসে কম ব্যাংক স্টেটমেন্ট দরকার আছে এবং সেই ব্যাংক স্টেটমেন্টটা আপনি কমপক্ষে ৬ মাস পর্যন্ত ক্যারি করেছেন, এর নিচে নামাননি। এর নিচে নামালে আপনি কিন্তু এই ভিসাটা পাওয়ার জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। সুতরাং ৬ মাস ক্যারি করা আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে, সেটার মিনিমাম ব্যালেন্স কিনা বাংলাদেশি টাকা ৫ লক্ষ টাকা আছে, সেটি আপনাকে দিতে হবে। এর পাশাপাশি একটা ট্রাভেল আইটিনারি দরকার আছে। এই আইটিনারিটা কি, মানে কোথায় কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, এই বিষয়টা বিশদ বিবরণী, এই বিবরণীটা আপনার সাবমিট করতে হবে, ঠিক আছে? যেটা সেনজেন ভিসার ক্ষেত্রে বা অন্যান্য ভিসার ক্ষেত্রে বলা হয় যে আমি প্রথম দিন এখানে যাবো, দ্বিতীয় দিন এখানে যাবো, এটা এটা দেখবো। তো এই সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে মেনশন করে একটা ট্রাভেল আইটিনারি করতে হবে। এর পাশাপাশি একটা ভ্যালিড আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, একটা ভ্যালিড ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার দরকার আছে। এই ভ্যালিড ট্রাভেল ইন্স্যুরেন্সটা ছাড়াও কিন্তু আপনি এই ভিসাটা পাবেন না। তো সুতরাং ৩-৪টা আমরা এখানে জিনিস পেলাম। আরেকটা হচ্ছে আপনার প্রুফ অফ অ্যাকোমোডেশন, আপনি এখানে উঠার পর কোথায় থাকবেন। এখন যদি বলেন যে অপরিচিত কেউ আছে ফ্রেন্ডস এবং ফ্যামিলি, তার কাছে উঠবেন, তাহলে ধরুন আপনি আমার কাছে উঠতেছেন, তাহলে আমার যেই আছে অ্যাকোমোডেশন, সেই আমার প্রুফের ডকুমেন্টসটাও দিতে হবে সেখানে সাবমিট করে, এবং বলতে হবে আমার নাম্বার সহ যে আমি ওনার কাছে গিয়ে, যে aslam ভাই আছে ওনার কাছে আমি যাবো এবং ওইখানে থাকবো। অথবা আপনি যে কোনো হোটেল রিজার্ভেশন আপনার লাগবে, কনফার্ম হোটেল রিজার্ভেশন লাগবে, সেই রিজার্ভেশনটাও আপনাকে দেখাতে হবে। সুতরাং আমরা ৫ বছর মেয়াদী যে মাল্টিপল ট্যুরিস্ট ভিসাটা আছে সেই ভিসাটার জন্য ৪টা জিনিস ম্যান্ডেটরি পেলাম যেটা কিনা লাগবেই। এরপরে আরো কিছু বিষয় আছে। নর্মালি আমরা যে ৪টা জিনিস পেলাম সেটা হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স যেটা দরকার আছে, একটা ব্যাংক স্টেটমেন্ট খুব ভালো দরকার আছে, আপনার ট্রাভেল আইটিনারি দরকার আছে, আপনার প্রুফ অফ অ্যাকোমোডেশন যেখানে থাকবেন সেটা দরকার আছে, এবং একটি ট্রাভেল ইন্স্যুরেন্স দরকার আছে যেটা কিনা ইউএই কে, সম্পূর্ণ ইউএই কে কভার করবে, ঠিক আছে? ইউএই বেসিস একটা ট্রাভেল ইন্স্যুরেন্স যতদিন স্টে করবেন ততদিনের জন্য। এর পাশাপাশি বাকি যে ডকুমেন্টসগুলো আপনারা সবাই জানেন সেটা হচ্ছে খুবই সাধারণ বিষয়, আপনার একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজ ছবি লাগবে, সদ্য তোলা, খুব ভালো কোয়ালিটি, এবং এর পাশাপাশি আপনার পাসপোর্টের মেয়াদ তো অবশ্যই ৬ মাস লাগবে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি যদি ৬ মাস মেয়াদ আছে, ৭ মাস মেয়াদ আছে, আমি যদি ভিসাটা পাই এরপরে কি আমি পাসপোর্ট রিনিউ করলে এন্ট্রি নিতে পারবো না? এটা নিয়ে কোনো সমস্যা নাই। আপনার ৬ মাস মেয়াদ থাকাকালীন আপনি যদি ভিসাটা পেয়ে যান, আপনি পাসপোর্ট রিনিউ করলে নতুন পাসপোর্ট দিয়েও এখানে ইউএইতে এন্ট্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো বাধ্যবাধকতা নেই বা আপনাকে ডিপোর্ট করা হবে না। এবং অবশ্যই আসার সময় এখনকার আগে যে একটা রুল ছিল যে ৩০০ বা $৫০০ নিয়ে আসতে হয়ে যেত, এখন কমপক্ষে ৮০০ বলা হয়েছে। তো সুতরাং আমরা চাইবো যে আপনারা যারা এইভাবে ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন তারা কমপক্ষে $১,০০০ ক্যারি করে আসুন। যাহলে $২০০ বেশি থাকলে যাতে আপনার মনে করেন যে এখান থেকে এয়ারপোর্টে আসার পর যাতে কোনো ঝামেলা না হয়, এবং এর সেই সাথে রিটার্ন এয়ার টিকিট সেটা must needed. Return air ticket ছাড়া তো আপনি কখনোই এন্ট্রিটা পাবেন না এখন ট্যুরিস্ট হিসাবে, বিশেষ করে বাংলাদেশি যারা আছে নর্মাল ট্যুরিস্ট তারা পাবেন না। তো এই ছিল যে ভিজিট ভিসার অদ্যপ্রান্ত 2025 সালে যেই ভিজিট ভিসাগুলোকে ইন্ট্রোডিউস করেছে ইউএই সরকার। একটা হচ্ছে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে জন্য ভিজিট করার জন্য মাল্টিপল এন্ট্রি টুরিস্ট ভিসা, আর একটা হচ্ছে 5 বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি টুরিস্ট ভিসা, যেটা কিনা বাকি সবার জন্য। তো এই দুইটা ভিসা আপাতত চালু আছে। কাজের ভিসাটা নিয়ে একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারির শুরুর দিকে হয়তো কাজের ভিসাটা হাই প্রফেশন যে ভিসাটা আছে ভিসাটা চালু হতে পারে এবং প্রবল সম্ভাবনা রয়েছে। তবে এখনো পর্যন্ত এই হাই প্রফেশন ট্যুরিস্ট ভিসার কোনো প্রকার কোনো ভালো নিউজ নাই। সুতরাং কেউ আপনারা টাকা দিয়ে কোনো এজেন্সি বা কোনো দালালের কাছে টাকা দিয়ে পেছনে পেছনে ঘুরবেন না। অনেকেই বলছে যে এমপ্লয়মেন্ট ভিসাগুলো হচ্ছে এবং সেই ভিসার পেপারগুলো কিরকম দেখায় সেটা আমরা চাইলেই দেখাতে পারি আপনাদেরকে। খুবই সাধারণ, এই দেশে থাকাকালীন যারা ওই ভিসাটা এক্সচেঞ্জ করছে বা ভিসাটা ট্রান্সফার করছে, তো তাদের যে ভিসাটা আছে এমপ্লয়মেন্ট ভিসা এবং ন্যাশনালিটি যেমন বাংলাদেশ, পাকিস্তান ইত্যাদি লেখা থাকে, তো তারা সেই পেপারটাকে আপনাদের সামনে তুলে ধরে দেখাচ্ছে যে ভিসা হচ্ছে। ভিসা হচ্ছে বলতে ইনসাইড কান্ট্রি ট্রান্সফার হচ্ছে, তাও লো প্রফেশন না, হাই প্রফেশন ভিসাগুলো শুধুমাত্র ট্রান্সফার হচ্ছে। এখন এই এজেন্সি এবং দালাল চক্র এই জিনিসগুলোকে দিয়ে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল সাইটে অ্যাড দিচ্ছে যে আমি কালকেই ভিসা করলাম, সেখানে আপনি দেখবেন জানুয়ারির নাম লেখা আছে, আজকের ভিডিওটা করছি জানুয়ারি 23 তারিখে, সে হয়তো বা 22 তারিখ, 17 তারিখ, 10 তারিখে দেখাবে যে জানুয়ারিতে ভিসাটা হচ্ছে। যে কিন্তু এটা সত্যি কথা, বাংলাদেশ থেকে এখন কোনো প্রকার ভিসা হচ্ছে না এবং ভিসার আপডেট আগের মতোই রয়েছে। এবং এটি নিয়ে পরবর্তীতে 1-2 দিনে আমি আরো একটি ভিডিও করব, যাতে আপনাদেরকে A to Z সম্পূর্ণ বিষয়গুলো বুঝিয়ে দিতে পারি যে ভিসা চালু হলে আপনার কি কি করণীয়, আগে কি কি ডকুমেন্টস রেডি রাখবেন, আর কিভাবে এই ধোকা থেকে, বিশেষ করে যে সবকিছু পাবলিক যেভাবে আপনাদেরকে ধোকা দেয়, এই ধোকা খেয়ে সর্বশান্ত হওয়া থেকে আপনারা কিভাবে বাঁচবেন। তো অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, যারা এতক্ষণ ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখেছেন তাদেরকে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম এবং শ্রদ্ধা। এবং আপনাদের যারা ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছে, যারা এই দেশের রিলেটিভস আছে, তো তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু ভিজিট ভিসাটা নিয়ে এখন চাইলেই দুবাইতে ভিজিট করতে পারেন। এবং এর পাশাপাশি দেশে যারা আছে, অনেকেই অনেকের ফ্যামিলি আছে যারা নিয়ে আসতে চাচ্ছে, অথবা ইউএইতে অনেকে আছে, অনেকেই ভিসার বিষয়গুলো জানে না যে ভিসাটা চালু হয়েছে, সুতরাং তাদেরকেও জানিয়ে দিতে পারেন যে এইভাবে চাইলে সে কিন্তু তার আত্মীয় স্বজন, স্ত্রী, সন্তান, পুত্র, বাবা মা তাদেরকে এখানে নিয়ে আসতে পারে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া রাখুন যাতে আমরা সুস্থ সবলভাবে প্রবাসে থাকতে পারি এবং আপনাদের সামনে সঠিক তথ্য সঠিক টাইমে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।